দ্বিতীয় কাউন্সিল উপলক্ষে আজকের সভার সম্মানিত সভাপতি, উপস্থিত বাংলাদেশ লেবার পার্টির চেয়ারম্যান লায়ন মোহাম্মদ ফারুক রহমান, উপস্থিত জাগপার মুখপাত্র রাশেদ প্রধান, উপস্থিত দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনের সভাপতি রকিবুল ইসলাম রিপন ভাই, উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ, আমার লেবার পার্টির সংগ্রামী বন্ধুগণ, ছাত্র মিশনের সভাপতি রেজাউল হোসেন, উপস্থিত সেক্রেটারি সাব্বির রহমান, সবাইকে আন্তরিক অভিনন্দন। বন্ধুগণ, আজকে আসলে আমাদের কোনো আলোচনা না, আজকের এই প্রোগ্রামটা হচ্ছে ছাত্রদের। ছাত্র মিশন, তোমাদের প্রতি আমার ব্যক্তিগতভাবে অনুরোধ থাকবে যে বাংলাদেশ স্বাধীনতার যুদ্ধ থেকে শুরু করে এ পর্যন্ত যখনই কোনো বড় রকমের কোনো দুর্যোগ হয়েছে, বড় রকমের কোনো যে সমস্ত ক্রাইসিস মুভমেন্টে ছাত্রদের ভূমিকা ছিল সর্বাগ্রে। তো এই ছাত্ররাই আগামী দিনের ভবিষ্যৎ, তোমরাই আগামী দিনের ভবিষ্যৎ আমাদের। তোমরা কাঁধে কাঁধ মিলে যদি কাজ করতে পারো, তাহলে এই সমাজটাকে আবার সুন্দর করা সম্ভব। আমরা দেখেছি 5ই আগস্ট ছাত্রদের যে ভূমিকা ছিল, সেই ভূমিকার কারণেই কিন্তু এই জালিম স্বৈরাচার ফেসিবাদ সরকার শেখ হাসিনা কিন্তু পালাতে বাধ্য হয়েছে। শুধু ছাত্র একা নয়, ওই দিনের আন্দোলনে 17 বছর আমরা যারা রাজপথে ছিলাম, এই আন্দোলনের ফসল সবাই সাথে ছিল, কিন্তু ছাত্রদের ভূমিকাটা আমরা দেখেছি। এই জন্য আমি অনুরোধ করব যে ছাত্র মিশন বাংলাদেশের যেন ছাত্রদের ভিতরে একটি আইকন হিসাবে তোমরা এই দলটাকে প্রতিষ্ঠিত করতে পারো, আমার তোমাদের প্রতি অনুরোধ থাকবে। এবং রাজনৈতিক নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন, সবাই দোয়া করবেন, সহযোগিতা করবেন যে বাংলাদেশ ছাত্র মিশন এখন যে কমিটি যেটা আমরা দিয়েছি, আরও সুন্দর করে কমিটিকে সাজিয়ে দিক নির্দেশনামূলক সুন্দরভাবে যেন এই কমিটিটাকে তারা প্রতিষ্ঠিত করতে পারে এবং আগামী দিনে সমস্ত প্রোগ্রামগুলোকে যেন তারা সুন্দরভাবে অংশগ্রহণ করতে পারে, এই বলে আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে, বাংলাদেশ ছাত্র মিশনকে ধন্যবাদ জানিয়ে, বাংলাদেশ লেবার পার্টির চেয়ারম্যান লায়ন মোহাম্মদ ফারুক রহমানকে ধন্যবাদ জানিয়ে আমি বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ।